না গো গাড়ি পাইনি, দাঁড়িয়ে আছি তো। তোমার রাস্তায় দাঁড়িয়েছো তো? হ্যাঁ হ্যাঁ, আমি গাড়িটা আইনা আমি কোনো রকম উঠি যাবা। ও ও সটি দাঁড়াও, সটি কেন একসাথে দেখাই যাবে, তারপর একসাথে যাবা। হ্যাঁ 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 রখো রখো, গাড়িটা পাই আমি দিনে চালিয়ে যাবো। আমি গাড়িটা পাই দিনি। ও গোটা গাড়ি আইসে রে মনে হয়। রখো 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 রখো, গাড়ি আইসে রে মনে হয়।
দেশাই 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 গাগরি লোকাল বোর্ড লোকাল বোর্ড মরিদা লক্ষ্মী তেলপুর
দাঁড়াও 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 দাঁড়াও
আস্তে লেডিস বাচ্চা কোচে বৌদি কোথায় যাবে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এ আমি অনেক দূর যাবা।
কোন কে যাবো তুমি?
সে ধান্দালিবার।
ধান দাঁড়িবার। আচ্ছা ঠিক আছে, উঠবো উঠবো।
সিট হবে তো? সিট হবে তো?
সিট দিদি বোনাটে হবে।
বোনাটে?
বোনাটে মানে ড্রাইভারের পাশে।
ড্রাইভারের পাশে?
হ্যাঁ, ড্রাইভারের পাশে বোনাটে হবে। দেখো হবে তো, দেখো নাই না হবে না, আর নাই পিছন পাশে লাফিয়ে লাফিয়ে যেতে হবে।
ড্রাইভারের পাশে। না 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 না, সব হোক, সামনে পাশে যে বোনাটে হো আর কোনাটে হো।
হ্যাঁ বোনাটে হবে, বুঝতে পারো।
হ্যাঁ আমি কিন্তু অনেকটা দূর যাবা কই দিলি, সিট এই নাই না একবারে হবে নি।
হ্যাঁ ঠিক আছে,
আমি কই দিলি।
ধরে কি বুঝবো, বাম্পার আছে লাফায় কিন্তু গাড়ি, আমি কই দিলি বৌদি।
ও বুঝতে পারছি। এ হয়েছে বাবা, এ কি দড়ি টড়ি বাঁধি রাখছো, কি করনাটে না বান্নাটে কি?
এ ব্যাপার হয়তো বাই চান্স এই যে বাম্পারে লাফিয়ে উঠলে তখন তুমি ঠিক ছিটকি বাড়ি চলে যাবো, এগুলো ঘেরে রাখতে হবে নি।
হ্যাঁ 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 হয়েছে, হ্যাঁ হয়েছে, চলো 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 চলো।
এ ওরকম বৌদি আগে এইছে ছাদে উঠেছে জানো তো, আর গাড়ি তো সব কি বাম্পারে বাড়ি চালিয়েছে, আর পিছন পাশে প্যাসেঞ্জার রয়েছে।
হ্যাঁ ও
দেশে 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 গ্যাগরে গ্যাগরে লোকাল বোর্ড দরবর দরবর মারিজা লক্ষ্মীদা তেলপুকর দরবর কালনগর মাঝখানে রে চন্ডীপুর দাসপুর এ বগা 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 এ দরবর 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 দেশে লোকাল বোর্ড এ আস্তে লেডিস লেডিস আস্তে কলে বাচ্চা, কি ব্যাপার কোথায় কাই যাবো?
দাঁড়াও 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 দাঁড়াও। সিট আমি যাবো মারি।
গাড়ি ফুল হয়েছে, আর প্যাসেঞ্জার হবে নি বৌদি।
ও দাদা যেরকম হোক আমাকে নিতে হবে।
না দিদি হবে নি, কিচ্ছু অসম্ভব নয়। দেখো পুরা ভর্তি গাড়ি আমার,
আমি কতক্ষণ দাঁড়িয়ে আছি করে গাড়ি পাইনি,
কোনো উপায় নেই। আমি এই প্যাসেঞ্জার লোক আমার
এখন চালিয়ে এসো দিদি, আমি তো কত খোঁজা দাঁড়িয়ে থাকলি গাড়ি পাইছিলি নি।
গাড়ি ওভারলোড হয়ে যাবে বৌদি,
আমাকে সরকি দাও। হ্যাঁ সোমা সোমাটুকু বসি যাও, সোমাটুকু বসি যাও বাবু, আমাটুকু সরি সরি কি আমাটুকু
গাড়ি ওভারলোড হয়ে যাবে বৌদি, গাড়ি ওভারলোড হয়ে যাবে।
আমি চালিয়ে যাবো, আমার দরকার।
সরি সোমা সরি সামনে।
এখন সমস্যা এটা দেখো, ওভারলোড লিয়া মানে এখন রাস্তায় পুলিশ ধরবে, ফাইন কাটবে, সেসব ফাইন কে দিবে কত?
হ্যাঁ ও ওগাই চালাইছো, আমি বি দরকারে যাবা তো দিদি, আমি দাঁড়িয়ে থাকলি কত খোঁজা, আমি বাধ্য উঠে কি চালাচ্ছি, কোনো করার নেই।
হ্যাঁ, ও অনেকক্ষণ বাস আইসেনি, গাড়ি পাইনি, দাঁড়িয়েছি।
তুমি হ্যাঁ তুমি উঠবো উঠবো। আমি তো
রাস্তায় ফাইন কাটবে, কি হবে তখন আমার তো?
আর এটা এটা স্টেট বাস না, ওই জন্য বি একটু সরকারি নিয়ম টিয়ম মানে, কি করবো? তুমি উঠিয়েছো।
কি করবো আমি, কোথা দিকে উঠবো?
হ্যাঁ সেটার দিকে উঠিয়েছো।
দেখো ও পাশে দেখি উঠো, এ বৌদি সাবধানে উঠবো, ও দিকে উঠো।
হ্যাঁ, আমার এরকম হো আমাকে নিতে হবে মোটামুটি।
হ্যাঁ কে আছে প্যাসেঞ্জার আছে, উঠো, যাও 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 যাও।
আচ্ছা বাবা,
এ কাই যাবো বাবু তুমি?
হ্যাঁ বাবু, কাই যাবো, কাই যাবো, কাই যাবো।
এ বাবা
হ্যাঁ বৌদি ধরে কি উঠবো? দেখো এ বৌদি ব্যাগটা ধরো,
ওই বাবা মানে আমার ব্যাগটাটুকু ধরতে রে। এ বাবা
ধরে উঠো, ধরে উঠো। হ্যাঁ এ ভগবান, হ্যাঁ সর্বনাশ, এ গাড়ি ওভারলোড হয়ে গেল, এ কাই নিয়ে যাবো আমি তো এরকম
এ বাবা গো,
তোমার স্টেট বাস।
প্যাসেঞ্জার ওভারলোড।
এ এ ওরকম ডাকা করে সে হোক, আমার দরকার এখন যাইতে হবে।
হুম হুম
চলো
এ দেশাই দেশাই গাগরে লোকাল বোর্ড, দেশাই গাগরে লোকাল বোর্ড, দরবার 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 এরিয়া বাজকোট
যাই হোক গাড়ি পাই গেলি। হ্যাঁ
হ্যাঁ গাড়ি করে পাইছি নাই না, আমি কি নাই কেন আমার
চন্ডীপুর, এ ধানেরবার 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 কুমিরদা কুমিরদা চন্ডীপুর দাসপুর লোকাল বোর্ড।
বাবা রে।
তোমার করে গাড়ি পাইছিলি বলে কি এ করে যাইনি,
হ্যাঁ তারপরে
যাও যাও যাও।
কত ইয়ে হোক না কেন।
হ্যাঁ
আগো দাদা তুমি টুকু চুপ করো না, এত হা হা কর না মানে কথা।
ই প্যাসেঞ্জার আমাকে ঠিকঠাক জায়গায় নামিতে হবে, যে যার আবার যদি স্টপেজ পারি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তো তোমার
চাই যায়
হ্যাঁ
জায়গায় কথা বি মানে কইতারো না, না তুমি কও ঠিক জায়গা মানে শুনতে বি পাইদি মানে কথা বি
আমি তখন পরে চোখার দেখিব, কইব আমি পরে দেখি আমি স্টপেজটা পার্কি দিল।
যাও স্টেট বাসটা
শুন
এ লোকাল বোর্ড দাসপুর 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 চন্ডীপুর,
যাই দিবি সরকম দ্রুত।
কিরকম যায় দেখছি তো।
হ্যাঁ
হ্যাঁ ওই জন্য আমি স্টেট বাস, আমি স্টেট বাসটা বি ফাটাই দেবি সকম।
বেশ আরাম লাগছে। হ্যাঁ
স্টেট বাস মানে ভালো চলিবে, আমি জানি, আমি যাই জায়গা হোক
হ্যাঁ হ্যাঁ
যাও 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 যাও।
আর নাই হোক, তাহলে আমি মানে আমি চাল যাওয়া যা হয় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কাই কোন কে লাগো?
হ্যাঁ
এ local board local board local board, এ লোকাল বোর্ড,
হ্যাঁ ও দাদা, আগো দাঁড়াও গো, লোকাল বোর্ড চালাচ্ছেনি।
হ্যাঁ লোকাল বোর্ড চলে এসছে। কে নামবে লোকাল বোর্ড?
আগো আমি আগো লোকাল বোর্ড না, আমি যে ধানারি বাড়ি নাম্বার কইছিলি,
কি কাই নামবো? তুই কই না আগে
আমি তো তোমাকে উঠার সময় কই দিছি।
উঠার সময় কই না আমি যে লোকাল বোর্ড? হ্যাঁ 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 তুমি চোকার পাকাইনি
হ্যাঁ হ্যাঁ চোখার পেকে না, আমি তো শুনতে পারি কে তুমি ধানারি বার কর না না কওনি, না কওনি।
ধানের কইনি না কইছি, ধানের কইছি তুমি দেখো।
আমি
আর ধানের অত আর হবে না, আমি শেষাইতে প্যাসেঞ্জার ছাড়িয়ে আসার পরে আবার ধানের বার ঘুরবে না, না পাশে হবে না।
আমি আমার টাইমে সেটি নামতে হবে, সে সাইডে প্যাসেঞ্জার নামিয়ে না আমি আমি তোমরা দেখি কি করবা গো?
তা আমি কি করবো? ওসব প্যাসেঞ্জার ঘুরিয়ে লিখি বৌদি যাবানি কি গা?
তুমি তুমি কইলানি কি জিনে?
না না আমি কইটি আমি ডাকছি ধান ড্রাইভার, তুমি কেন এরকম কও তো?
তুমি তুমি কইলানি কেন? আমি আমি না
তুমি দেখো তুমি এরকম কথা কাটাকাটি করে কি আমার ব্যবসায় বিচলিত করো আমাকে, আমার ব্যবসায় এরকম ইয়ে করোনি, বিচলিত করো তুমি আমাকে।
কি ব্যবসায় করো
না বৌদি, তোমার এরকম ঝগড়া করা উচিত হয়নি।
তুমি কও তাইলে
তোমার কি লক্ষ্য রাখতে এইটা ধান্দাই বাড়াইছে কিনা। এবারে সে প্যাসেঞ্জার উঠা কিনা সে তো তাকে তার ডাকতে হয়, তুমি বি তার গল্পে মত হই।
কও তো দিদি, তুমি গোটা কও তো, যুক্তিসঙ্গত কও তো, ব্যবসার ব্যাপার এটা,
তো তুমি তুমি কাই নামবো?
আমি তো ধরো সে কালীনগরের নাম্বার আমার আরেকটু বাকি আছে, আমি লক্ষ্য রাখছি।
এগুলো কি কও তো?
হ্যাঁ তোমার সাথে যখন আমি কথা কইছিলি তুমি কাই কইলানি না, কথা হয়নি আমার সাথে তোমার এ চালাইছি কইলানি
তুমি যে কোন দিন নামবো কি আমি জানিনি।
আমি বাকি প্যাসেঞ্জার আমি কই বৌদি তুমি বাকি বাকি প্যাসেঞ্জার আমি ছাড়িয়েছি তারপরে নামবো না, বাকি প্যাসেঞ্জার
না না আমাকে আমাকে সত্যি লিখলো না, আমাকে সত্যি লিখলো না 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 হবে না, আমাকে না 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 হবে না, আমাকে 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 নিয়ে চলো না, হবে না, আমার হবে নি, আমি পয়সা দিচ্ছি কি হবে নি?
আমার অত হবে তা মানে কি পয়সা দেয়নি অমনি যাইবি
না গো হবে নি, আমি পয়সা দিচ্ছি, আমি আগে উঠছি, আমি আমি যাই, আমি যাই না, আমাকে আমাকে আগে নিয়ে চলো না।
দেসাই দেসাই লোকাল বোর্ড, দেসাই লোকাল বোর্ড চন্ডিপুর বাজকোল।
এ ভাড়া কার গাড়িছে? ভাড়া কার কিলো?
না আমাকে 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 নামিয়ে দিছো, আমাকে নামিয়ে দিছো, আমি যাবানি।
ভাড়া কার কিলো?
আমার অন্ধকার গিয়েছে আমি এখানে নামিয়ে দিছো।
এরকম বৌদি অবুঝের মতন কথা কইলে হয়নি।
না কি অবুঝার মতো, আমি তো তোমাকে উঠার সময়
আমি গাড়ি যাবা ততদূর ঘুরে লিখে যাবা।
তুমি নামি পড়ো, নামি পড়ো তুমি।
আমি হ্যাঁ আমি ওখানে নামি বলবো উঠি, তুমি গোটে বৌড়িকে আমাকে গোটে বৌড়িকে ওরকম কিরকম অন্ধকার আছে উঠি না আমি বলতে করো
অত কথা কন তুমি নামি পড়ো। তোমার হুঁশ নাই, গাড়ি পাই কি সুন্দর বসে আছো জ্ঞান গাড়ি।
আমার কি হুঁশ নাই, কি হুঁশ নাই, কি হুঁশ নাই,
বৌদি তোমার মানে তোমার মানে নামে যাই কি ঝগড়া করো, আমি বাকি প্যাসেঞ্জার গুলো ভাড়া করলি অসুবিধা,
কি হুঁশ নাই, কি হুঁশ নাই?
বাকি প্যাসেঞ্জার গুলো ভাড়া করলি, তোমার সরি যাও সরি যাও
আহ ও সেটে করি আমার আমার আমাকে ছাড় দিছো, আমার যদি জায়গা দিলাম
না। তোমার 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 নামে কি ঝগড়া করো, আমি আবার বাকি প্যাসেঞ্জার।
এটা পকি দাও
এ ভাড়া কার গাড়িছে দাও, ভাড়া কার গাড়িছে?
কেন? আমি না মানি গো, আমি না মানি, আমি যাব, আমি না মানি, আমি না মানি, আমি উঠি রইবা, আমি আমার আমাকে ধানারি বাড়ি ছাড় দিছো।
হ্যাঁ এই সব কি কথাবার্তা কও তো, ধান ধান এবার ছাড় দিছ।
হ্যাঁ কি বসে বসে গল্প করে?
বুঝি বুঝি কি গল্প আরম্ভ করছে, ফোনে কথা কওয়া আরম্ভ করছে, দিকি তার টপিক পাড়ি কি চালিয়ে
হ্যাঁ
এ এ বৌদি, এ বৌদি আমি তোকে নামিয়ে, এ বৌদি সে বৌদিকে নামিয়ে দিবা কি?
আমার বাড়ি আইসো, আমি পয়সা দিছি, আমি একটা ছাড়ি দিতেছি
ওটি না
না। আমি আমি না মানি, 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 আমি না মানি।
দেখো আমি নামিয়ে দিবা, যাও না নামিয়ে দিবা, নামিয়ে দিবা নি না। আমি আপনাকে আমি গাড়ি কি দিবা তো কও।
কি দিনে ঠেলি পকি দিবে? পয়সা দিচ্ছি আমি কি ঠেলিকে পকি?
লোকাল বোর্ড চণ্ডীপুর।
না গো, আমি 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 সব ধানারি বাড়ি নামবা।
এ তো প্রচুর মুখ খারাপ বুড়িটা।
আমি কি মুখ খোলা পয়সা দিতাম কি কি কর কি কর
না আমি কি কি দিবে
এ
কি কর দিচ্ছি জটিরা স্টপ, আমি ছটি নামবা, এটি নামবা কি দিনা?
না তুমি নামে এসে আমি
হুঁশ নাই কি দিনা কি হুঁশ
আমার হুঁশ আছে কি? আমি কথা কইলি বলে কি তোমাকে তোমাকে পয়সা দিচ্ছি, দায়িত্ব দিচ্ছি তোমাকে কি দিনা? তুমি সে জায়গায় নামি মানি কেন?
পয়সা দিল বলকি দায়িত্ব দিতাম,
তুমি জায়গাটা প্যাসেঞ্জার, তুমি এবারে কথাটা কি জিনে?
গাড়ি ব্যাকে লিগে আমাকে ঘুরিয়ে পালিয়ে দেবে।
কি নাম্বার তোমার তো হুঁশ নাই।
না আমার হুঁশ নাই, এতে আমি নাম্বার, আমি নাম্বার, আমি নাম্বার, কি
এই এই সারাদিনের ব্যবসা বাণিজ্যের আমার ক্ষতি করে না এই সমস্ত লোকে।
আমি বুঝবো, আমি এখন হয়নি, আমি বুঝবো সত্যি নামিয়ে সত্যি
দিনে নাম্বার, কি দিনে নাম্বার, কি দিনে নাম্বার, কি বুঝবা? হ্যাঁ বুঝবা? আমি পয়সা দিচ্ছি কি আমি বুঝবা নি?
আরে এই তো সকাল সকাল ধরে প্যাসেঞ্জার রয়েছে, তো মারাত্মক ব্যাপার।
এটিটা এটিটা কি ইয়া কথা কয়? হ্যাঁ এটি এ দেখাই না, আমি পয়সা দিকে আমি সিট আগে ধরেছে
এ বৌদি,
নামিয়ে দেখুন।
আরে তুমি নামো, তুমি ভাড়া দাও তো বৌদি, ভাড়া দিকে নামে যাও, তুমি ভাড়া দাও, ভাড়া দাও, ভাড়া দাও।
না গো, আমি আমার জটি জায়গা আমার সঠিক সাথ দিছো, আমি নাই না গাড়ি নু নামবানি, গাড়ি ঘুরি ঘুরি তাই ঘুরি।
ধান কালকে ছাড় দিস, কালকে ছাড় দিস.
হ্যাঁ কেনি না তুমি, আমি অক্ষয় যাবা, আমার অক্ষয় ধানারি বাড়ি দরকার, তুমি কালকে ছাড় দিছো কেন হবে নি?
আচ্ছা আমি সিটি আমি গাড়ি রাখি কি তারপর আমি বাইকে করে ছাড় দিস তোকে।
না আমার আমি অক্ষয় যাবা, আমার টাইমের কোনো ইয়ে নাইনি, দাম নাইনি, আমি টাইমের আমার দাম নাইনি কোনো।
তো মহা সমস্যায় পড়া গেল। এ বৌদি ও কি করি তো ও তো
হ্যাঁ
আর আমি বুঝবো কাছে তাহলে নামিয়ে যাও,
কেন বুঝবো? আমি কি আমি কি পয়সা দিকে আমি কি বুঝি দিনি? তুমি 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 কি দিনে
এই সমস্ত লোককে বাসে নাকি ব্যবসা করা যায়?
আরে নামিয়ে
হ্যাঁ
না গো, আমি নাম মানি গো। কি দিনে খেলো না তুমি? তুমি কি দিনে খেলো না?
হে আমি সেটা বুঝতে পারিনি,
বুঝতে পারি কি দিনে? তুমি বুঝতে পারোনি, তুমি বুঝবো, তোমার গাড়িওয়ালা বুঝবে।
আরে এই তো মহা বিপদে পড়া গেল।
আমি কেন বুঝবো? আমি কেন সরবা? হ্যাঁ আমি কেন সরবা?
দা দেখো তুমি যদি একে নাই নামতো আমি বুঝতে পারিনি, অমনি অমনি আমি পয়সা দিবানি, আর কিছুটা বাকি আছে, আমি হাঁটি হাঁটি চালিয়ে যাবা।
আমি নাম মানি, নাম কাউ কি?
তুমি যাও এখন কি
এ ও দিদি show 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 show, আমি কইছি দিদি তুমি এক লিটার তেলের দাম জানো?
আমি নাম মানি।
সে যাই হোক,
এক লিটার তেলের দাম জানো তো?
আমি তো
এখন অমনি না অমনি ইরানের যুদ্ধ চলছে, তেলের দাম আরো বাড়ি যাইতে। তুমি সেই সময় তুমি কত তুমি পয়সা দিবনি গাড়ি ভাড়া।
আমি বুঝতে পারিনি কিনা আমাকে সিট দিব বলকে নিল কিনা আইসো বৌদি সুন্দর সিট দিবা, তুমি কি
কেন আমি তো কইছি বোনাটে সিট হবে, কইছি না কইনি?
বনাটে কি আর কোনাটে কি কোনো জায়গায় তো সিট হয় না।
তুমি ভাড়া দিও না, তুমি ভাড়া দিও, আমি জানি আর নাহলে তুমি সব প্যাসেঞ্জার নামাও, নামে গিয়ে করো
আমার আরো বাকি আছে। আমি তো বাবা ইয়ে মুখ খারাপ মেয়ে ছেলেকে কে নামিবে? তুমি উঠেছো, তুমি নামো
না, সে কইলে হবে না।
না গো আমি নাম্বারে আমার আমার গন্তব্যস্থলে আমার পৌঁছে দিয়েছো, তারপরে আমি নাম্বার নাই না আমি নাম্বার আমি নাম্বার
গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছ, এখন তোমার কিরকম করা যাবে বলো তো? আমি এরকম আমি
আমি যাইনি, তুমি পৌঁছে দিয়েছো আমাকে, আমি নাই না নাম্বার নেই, সিট বি কোনো লোককে দিবানি না।
তোমার গাড়ি লিখে যাও, আমি গাড়ি ছাড়তে পারিনি না, আমি গাড়ি ছাড়তে পারি না, আমার গাড়ি দরকার নেই, আমি গাড়ি আমি আর করতে পারবো না।
গাড়ি কেন আমি গাড়ি কেন না গো কোনো হবে না, আমার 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 জায়গায় পৌঁছে আমার জায়গা পৌঁছে দিছো, আমি অঠিরই নেবে, আমি ওকে পুলিশকে ফোন করবা।
আমি আমার মালিককে ফোন করে দিব, তার মালিক বুঝিয়ে নিবে, তার যা পারে করবে। বৌদি তুমি নামো, কি দেখো, সে বৌদি পালিয়ে গেল, সে হবে নি, তার পয়সা দিবে কি?
না না আমার আমার জায়গা মতন আমি নাই
আমি কই দিলে দেখো তার পয়সা কিন্তু তোমাকে দিতে হবে, আমি অত জানি তার পয়সা কে দিবে তাহলে?
জানি, আমি তার পয়সা আমি দিবা কি আমি কত না গো আমি দিবা দিতে পারবো না গো।
না, তার পয়সা তোমাকে দিতে হবে না, এরকম কিন্তু হবে না। আমি কি কি হবে? এ তোমার তোমার গাড়ি নিলে তুমি তোমার গাড়ি নিয়ে যাবো, ও বুঝলো গাড়ি, আমি আমি পারবানি, তুমি বুঝলো, আমি পারবানি, এসব কি
হ্যাঁ ও মা গো, বাবা গো, বাবা গো, উফ কোমরটা দিচ্ছে গো।
পারবানি? সরকারি গাড়ি সাইড করো, সরকারি সাইড।
তুমি সে ওরকম বলো কেন? আমার পয়সা ফেরত দাও আগে, পয়সা আগে ফেরত দাও, পয়সা আগে ফেরত দাও, পয়সা আগে ফেরত দাও।
কি পয়সা? তোর পয়সা দিতে হবে? আরে আরে তো পয়সা দিতে হবে, আরে ব্যাগটা ছিঁড়ে যাবে আমার মালিককে হিসাব দিতে হবে আমাকে।
গাড়ি কি প্যাকিয়ে দিবা? প্যাসেঞ্জারকে গাড়ি নো প্যাকিয়ে দিবা কেন? তুমি প্যাসেঞ্জারকে এখন গাড়ি নো প্যাকিয়ে দিব?
কি সারা কি ঝগড়া করে মেয়ে ছেলে, খুব বাজে মেয়ে ছেলে। এই তো একটু আগে সব বৌদির সাথে মারপিট লাগিয়ে দিল।
কি ঝগড়া করা বাজে মেয়ে ছেলে নাকি?
কে তুমি তো সে সে কিছু পয়সা দিয়ে
হ্যাঁ কি বাজে মেয়ে ছেলে? আমাকে অতবার রাস্তায় যে নাম কি দিয়ালো, অতবার সন্ধ্যায় আসে আমি কাই যাবা?
দেখো লাইন যাও, আমি যাই পারবো, গাড়ি আমি যাই গাড়ি গাড়ি।
লাইন যাবো, লাইন যাবো। তুমি কেন আমার পয়সা বার করো, পয়সা বার করো আগে, আগে পয়সা বার করো, আমার পয়সা ফেরত দাও, আমার আগে পয়সা ফেরত দাও, পয়সা ফেরত দাও, যাও এবার তুমি।
আরে তো আরে আরে না পয়সা হ্যাঁ আরে চিন্তা আরে হ্যাঁ হ্যাঁ সর্বনাশ। দেখছো কি কি প্রকৃতির মেয়ে ছেলে, দেখো শুধু গোটে প্যাসেঞ্জার লিখে আছি আমি, তুই বিপদে নেই বিপদে পড়লি। হ্যাঁ সারা এই যে কার মুখ দেখি কি ঘুম উঠলে ইয়ে চন্দ্র বল দাস বল লাগাল বল কাল লাগাল বাজকল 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 এরিয়া এরিয়া।